আপনারা দেখছেন এফ এস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, একদিকে আওয়াজ উঠছে যে যা সাধারণ মানুষ ওয়াকফ আইন সম্পর্কে জানে না, কিন্তু আপনাদের মতো যারা প্রতিবাদে নেতৃত্ব দিচ্ছে তারা উস্কানি দিয়ে এই প্রতিবাদ করাচ্ছে বা গন্ডগোল করাচ্ছে, এই ধরনের কথাবার্তা উঠে আসছে।
দেখুন, যাদের যে মানসিকতা তারা সেরকম বলবে। আমার যদি পিঠ থেকে যায় আমি চিৎকার করব না? আমি আমার তো চিৎকার করবোই। আমার বা যখন এর আগে কৃষক আইন, তাহলে উস্কানি দিয়ে হয়েছে নাকি? তার আগে আপনার তাহলে সুপ্রিম কোর্টও তো উস্কানি দিচ্ছে বলতে গেলে, জিয়ে রাখছে কিসের জন্য? মেন ব্যাপার হচ্ছে এসব অনেক কথাই বলবে, ওসব কথাই আমরা কান দিই না, আমাদের কাজ।
দেখাচ্ছে যে মিডিয়া যে মুর্শিদাবাদে দাঙ্গা হচ্ছে, বাংলায় রাষ্ট্রপতি শাসন দরকার।
আপনার মুর্শিদাবাদের দাঙ্গা দেখাচ্ছেন, কোথা থেকে লোকজন এনে দাঙ্গা হলো। আর মুর্শিদাবাদে কালকে নিউজে দেখাচ্ছিল ওই মেন স্ট্রিম মুখ পুড়ে গেছিল যাদের, তারা মুখ এখন সামাল দিতে, পোড়া মুখে আপনার বার্নার লাগাতে যারা দেখালো যে আপনার হিন্দু ভাইদের মুসলিমরা বলছে জান দিয়ে দেবো, আমরা প্রতিবেশী একসঙ্গে মানুষ হয়েছি, এটা চোখে তো দেখলাম আমরা নিজেরাই। তারপরে পোড়া মুখে এখন বার্নার লাগাচ্ছে, কারণ বাইরে থেকে লোকজন ঢুকিয়ে দিয়ে বলছে যে এমন কাজ করেছে, তাদেরই মিডিয়াতে দেখাচ্ছে। আসলে ব্যাপারটা আমাদের এখানে বলেন যেখানে বলেন সব জায়গায় ছোট থেকে একসঙ্গে মানুষ হয়েছে, এখানে ওসব সুরসুরি চলে বলে আমার মনে হয় না। ওই বাইরে থেকে এসে কিছু সস্তা পানীয় পান করিয়ে দিয়ে এইসব কাজ করে আর কি।
ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, একদিকে আওয়াজ উঠছে যে যা সাধারণ মানুষ ওয়াকফ আইন সম্পর্কে জানে না, কিন্তু আপনাদের মতো যারা প্রতিবাদে নেতৃত্ব দিচ্ছে তারা উস্কানি দিয়ে এই প্রতিবাদ করাচ্ছে বা গন্ডগোল করাচ্ছে, এই ধরনের কথাবার্তা উঠে আসছে।
দেখুন, যাদের যে মানসিকতা তারা সেরকম বলবে। আমার যদি পিঠ থেকে যায় আমি চিৎকার করব না? আমি আমার তো চিৎকার করবোই। আমার বা যখন এর আগে কৃষক আইন, তাহলে উস্কানি দিয়ে হয়েছে নাকি? তার আগে আপনার তাহলে সুপ্রিম কোর্টও তো উস্কানি দিচ্ছে বলতে গেলে, জিয়ে রাখছে কিসের জন্য? মেন ব্যাপার হচ্ছে এসব অনেক কথাই বলবে, ওসব কথাই আমরা কান দিই না, আমাদের কাজ আমরা করে যাব।
তখন যেখানে অনেকগুলো বাধা আপনারা আপত্তি করেছেন, তার মধ্যে একটা যে অমুসলিমদের এই বোর্ডে কেন ঢোকানো হবে, যেটা সুপ্রিম কোর্টও কালকে নিষেধ করেছে যে কোনো অমুসলিমকে ঢোকানো যাবে না। অথচ আমরা দেখছি পশ্চিমবঙ্গের নাসিমা বিবি যার ওয়াকফ স্টেটে দেখা যাচ্ছে দুজন অমুসলিম ঢোকানো হয়েছে অলরেডি। সেটাই
সেটাই তো সুপ্রিম কোর্ট বলেছে, আমাদের যে বক্তব্যটা সেই বক্তব্যটাই সুপ্রিম কোর্ট বলেছে গতকালকে, যে আজকে যে যার ধর্ম article twenty six A B C ভালো করে তাঁরা পড়েছেন আমাদের থেকে, আমরা তো লয়ার নয়। তো পরিষ্কার চিৎকার করে বলা আছে যে যার ধর্মস্থানকে রক্ষা করার জন্য তাদের নিজ নিজ স্বাতন্ত্রতা আছে এবং তাদের এটা ইখতিয়ার, সেই ইখতিয়ার বহির্ভূত কাজ হচ্ছে, তাই সুপ্রিম কোর্ট বলেছে। আমাদের কথাটাই সুপ্রিম কোর্ট বলেছে, অতএব আমাদের দোষ না দিয়ে সুপ্রিম কোর্টের দোষ দিন।
কিন্তু আমাদের পশ্চিমবাংলায় সেই সুপ্রিম কোর্টকে অমান্য করে এখানে বোর্ডে দুজন অমুসলিমকে নিয়োগ দেওয়া হয়ে গেছে অলরেডি।
সেটা আমাদের খবর দেওয়া হয়নি, কিন্তু দুর্ভাগ্যজনক এমন যদি হয় তো তারাও সুপ্রিম কোর্টের আইনকে আপনার ভায়োলেট করেছে, এমন ঘটনা যদি ঘটে থাকে।